আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব প্রতিটা দলিল করার সময় কিছু অতিরিক্ত বিবিধ বা এক্সট্রা খরচ আমাদেরকে দিতে হয়। তো সেই খরচগুলো আমরা কেন দিচ্ছি, কোন খাতে দিচ্ছি, সেগুলো আমরা সরাসরি দিব না চেকের মাধ্যমে দিব না ব্যাংক পে অর্ডারের মাধ্যমে দিব। মূল কথা হচ্ছে দলিলে বিবিধ খরচ নিয়ে আজকের আলোচনাটা। আশা করি যারা ভূমি দলিল এটা ছাড়া জায়গা জমি বিষয়ে খুঁটিনাটি বিষয়গুলো যারা জানতে চান, বুঝতে চান, তাদের জন্য ভিডিওটা কাজে আসবে। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন সাতকাহন, সাথে আছি হোস্ট ajimuddin. তো বন্ধুরা, সর্বপ্রথমেই আমরা যেটা দেখার চেষ্টা করি সেটা হচ্ছে যে জাস্ট প্রতিটা দলিলের মধ্যে আমাদেরকে যেটা করতে হয়, 2004 সালে আইনটা সংশোধন করার ফলে 2005 সালের জুলাই মাসের 1 তারিখ থেকে প্রতিটা দলিলের পিছনে কি করতে হয়, 300 টাকার স্টাম্পে হলফনামা যুক্ত করতে হয়। মানে 100 টাকা 100 টাকা করে 300 টাকার স্টাম্প আমাদেরকে কিনতে হয়। কিনে সেখানে সরকার নির্ধারিত কিছু মায়ামন্ত আছে যে আপনি জমির মালিক, আপনার সম্পত্তির মালিক, অর্পিত না খাস না, এরকম কথাগুলো লেখা থাকে। এগুলো আমাদেরকে 3 পাতায় প্রিন্ট করতে হয়। তার মানে এই 300 টাকা আপনার এডিশনাল খরচ। তা আরও যদি আমরা আরও সহজ করে বলি, তার মানেটা হচ্ছে আমরা যে একটা দলিল তৈরি করি, আসলে প্রতিটা দলিলই দুইটা দলিলের সমন্বয়। একটা হচ্ছে আমাদের মূল দলিল, আর একটা হচ্ছে এই যে আমাদের হলফনামা। তাহলে আমরা প্রতিদিন যে দলিলগুলা করতেছি, আপনি যে একটা হেবা দলিল করেন, মানে দুইটা দলিল করেন, একটা হচ্ছে আপনার হেবার মূল অংশ, আর একটা হচ্ছে যে হলফনামা। সাবকবলাতেও আপনি দুইটা অংশ কিন্তু তৈরি করেন। তো আমরা জাস্ট প্রচলিতভাবে চিন্তা যেটা করি যে আমরা একটা দলিল করি, প্রকৃতপক্ষে আমাদের দুইটা অংশ থাকে একটা টোটাল দলিলের মধ্যে। আর এই 300 টাকার হলফনামাটা হচ্ছে আমাদের দলিলের একটা অংশ, যেটা দলিলের দেখবেন যে একদম শেষের দিকে যুক্ত করা থাকে। দলিলের যদি আমরা দেখার চেষ্টা করি, আমাদের কাছে যে দলিলটা দেওয়া আছে একদম শেষের মধ্যে দেওয়া থাকে। তো এই রিলেটেড অলরেডি আমরা ভিডিও তৈরি করেছি, বিস্তারিত সেখান থেকে দেখবেন। তাহলে এইটা আমাদের একটা বিবিধ খরচ। শুধু এই 300 টাকার স্টাম্পটা আবার রেজিস্ট্রেশন করার জন্য এই ই ফি হিসাবে 100 টাকা খরচ নেওয়া হয়। তাহলে এই 400 টাকা আমাদের, আমরা যদি বলি এডিশনাল খরচ, 300 টাকার স্টাম্পে লিখে 100 টাকাকে সরকারকে নিবন্ধন খরচ দিতে হয় ই ফি হিসাবে। এই হচ্ছে আমাদের 400 টাকা। তো এটা গেল আমাদের একটা এডিশনাল খরচ। 2 নম্বর হচ্ছে আমাদের যে দলিলগুলা, এই দলিলগুলা সরকারি বালামে লেখার জন্য সরকার যে বালামগুলা ক্রয় করবে, রক্ষণাবেক্ষণ করবে, এর জন্য সরকারও এক প্রকারের ফি নেয়, সেটাকে আমরা বলতেছি যে এন ফি। এই এন ফিটা পূর্বে নানা প্রকার ক্যালকুলেশনের নিয়ম ছিল। তো সর্বশেষ যেটা করা হয়েছে, দলিলটা আমাদের যত পাতার হবে ওই অত পাতা 24 টাকা করে হিসাব করা হয়েছে। যদিও এই হিসাবটা ঠিক না, তারা হিসাব করেছিল বালামের পাতা, একটা দলিল বালামে ম্যাক্সিমাম 3 পাতা নেয়, মূল বালাম বইয়ে ম্যাক্সিমাম 3 পাতা নেয়, এর বেশি কিন্তু নেয় না। তো ওই খরচটা কিন্তু তারা হিসাব করেছিল, কিন্তু বাস্তবে যেটা হয় আমাদের দলিলের পাতার সংখ্যা হিসাব করা হয়। এখন দেখবেন যে কোথাও একজন দাতার জন্য একটা পাতা, সেখানে 5টা থেকে 6টা মাত্র লাইন থাকে, তো সেটার জন্য 24 টাকা দিতে হয়। তো আমরা আশা করব এই বিষয়ে একটা ক্লারিফিকেশন আসলে ভালো হয় যে বালাম বইয়ে কত পেজ লাগবে সেই পাতা না দলিলের পাতা। আইন অনুযায়ী কিন্তু বালাম বইয়ের পাতা, বালাম বইয়ে 3 পাতার বেশি কিন্তু লাগে না। তো যাই হোক, এটা আমরা বর্তমানে যে রেওয়াজ প্রচলিত প্রথা হচ্ছে আপনার দলিলটা যত পাতার, ধরেন যে আপনার মূল দলিল 8 পাতার, হলফনামা 3 পাতা মানে 11 পাতা, তো 11 গুণন আপনাকে এই 24 হিসাবে দিতে হবে। তো অন অ্যাভারেজ আমরা 10 পাতা ধরি, যে 10 গুণন 24 মানে 240 টাকা আপনাকে এই বালামে ফি হিসাবে দিতে হয়। এরপরে ওই বালামের মধ্যে যারা লিখবেন নকল নবিশ, সম্ভবত 2018 সালে তাদের জন্য এনএন ফি নামক আরেকটা ফি ইনক্লুড করা হয়, যে যারা ওই বালামে লিখবেন। তো এই বালামের জন্য প্রতি পাতা করা হয় 36 টাকা, অর্থাৎ একটা দলিলে যদি 10 পাতার হয় 360 টাকা লাগতেছে শুধু এখানে বালামে লেখার জন্য। তো আমরা আশা করব যে আসলে যত দ্রুত ডিজিটাল মাধ্যমে এগুলো এন্ট্রি করানো হবে ততই কিন্তু ভালো, পুরাতন কাগজে না করে। তাহলে এটা হচ্ছে আমাদের এনএন ফি। তো এখানে মনে রাখবেন এই এনএন ফি যেটা আছে এইটা আপনাকে নগদে জমা করতে হয়, ক্যাশ দিতে হয়, এটার বিপরীতে আপনাকে একটা রসিদ দেওয়া হয়, এতটুকু মনে রাখবেন। আর এই যে এন ফি যেটা আছে আমাদের, এইটা রেজিস্ট্রেশন ফি ই ফি এর সাথে এটা পে অর্ডার করতে হয়। এরপরে দেখি আমরা সম্পত্তি হস্তান্তর নোটিশ, যেই সমস্ত দলিলে হস্তান্তর নোটিশ দিতে হয়, যেমন আমাদের বিক্রয় দলিল, হেবা দলিল, দান দলিল, বাটোয়ারা দলিল, বিনিময় দলিল, যেই দলিলগুলোর কারণে নামজারি হবে ওই দলিলগুলাতে কি করতে হয়, এলটি নোটিশ দিতে হয়। আর যেগুলাতে নামজারি হবে না, যেমন বায়নামা, যেমন হচ্ছে যে পাওয়ার অফ অ্যাটর্নি, যেমন ভ্রম সংশোধন, যেমন ঘোষণামূলক মামলা, এই ঘোষণামূলক দলিল এগুলাতে কি করতে হয় না, আমাদেরকে এলটি নোটিশ দিতে হয় না। ওই তৈরিকৃত এলটি নোটিশের মধ্যে 10 টাকার কোড ফিটা লাগাইতে হবে, 10 টাকার ছোট কোড ফি পাওয়া যায় অ্যাডহেসিভ, সেগুলো লাগিয়ে দিতে হবে। তো এইগুলো হচ্ছে আমাদের একটা দলিলের সাথে বিবিধ কিন্তু খরচ। এখন নিয়ম আমরা যেটা বললাম, যেটা আমাদের এনএন ফি হচ্ছে এটা আমাদেরকে নগদে প্রদান করতে হবে এবং এর বিপরীতে আমরা একটা রসিদ পাবো, আপনি চেয়ে নেবেন। এটা ছাড়া এই যে আপনার দলিলে যে রেজিস্ট্রেশন ফিটা যত আসবে, নর্মালি আমাদের দলিলে বর্তমানে 1%, এরপরে ওই হলফনামার রেজিস্ট্রেশন ফি 100 টাকা, আর এনএন ফি মানে কত পাতা হবে, ওই তিনটা টাকাকে একসাথে করে জমা করতে হয়। এই জন্য দেখবেন যে দলিলের মধ্যে আপনি প্রথম পাতায় লালের জায়গায় এক জায়গায় দেখবেন যে 23+4 লেখা আছে, দেখবেন যে 23+ এই যে 4 লেখা আছে, ওইটা হচ্ছে রেজিস্ট্রেশন খাতে যেগুলো জমা করা হচ্ছে সেই জিনিসটা। তাহলে রেজিস্ট্রেশন ফি আর ই ফি 100 টাকা, এন ফি যত পাতা হয় সেটা একসাথে করে পে অর্ডার করতে হয়। আরেকটা বেসিক নিয়ম হচ্ছে যে আমরা দলিলে কত টাকা পর্যন্ত সর্বোচ্চ স্টাম্প ব্যবহার করতে পারবো। আমরা দলিলে সর্বোচ্চ 1200 টাকা পর্যন্ত স্টাম্প এখন পর্যন্ত ব্যবহার করতে পারবো। 1200 টাকার বেশি যেই যদি হয় সেক্ষেত্রে আমরা পে অর্ডার করব। তবে বর্তমানে যেমন ধরেন যে আমাদের কি করতে হয়, হেবা দলিল 1000 টাকার স্টাম্পে লিখতে হয়। তো এইরকম ক্ষেত্রে অনেক ক্ষেত্রে নানা প্রকার কারণবশত পে অর্ডার করা সম্ভব হয় না। আপনি চাইলে টোটাল 1000 টাকার স্টাম্পেই দলিলটা কিন্তু লিখতে পারেন, আইনগত বৈধ। যদিও 300 টাকার স্টাম্পে লেখা হয়, বাকি 800 টাকা পে অর্ডার করা হয়, বা কোথাও 200 টাকার স্টাম্পে লেখা হয় এবং বাকি 800 টাকা পে অর্ডার করা হয়, কোথাও 300 টাকায় লেখা হয়, 700 টাকা পে অর্ডার করা হয়। তাহলে এই যে ম্যাক্সিমাম ফি, সকল ফি যেগুলো আছে সোনালী ব্যাংকের স্থানীয় শাখায় করতে হবে। আপনি ধরেন যে এক জেলায় আছেন, যেমন আপনি যদি দিনাজপুর জেলায় থাকেন, ঠাকুরগাঁ জেলায় গিয়ে এই ফি জমা করলে চলবে না। ওই আপনার স্থানীয় শাখায়, আপনার সাব রেজিস্ট্রেশন অফিসের নিকটবর্তী আশেপাশে ওই জেলার মধ্যে যেই সোনালী ব্যাংকের শাখা আছে ওই শাখায় যাবতীয় ফি আপনাকে জমা করতে হবে, তাদের কাছ থেকে আপনাকে পে অর্ডার নিতে হবে। তো আবার প্রতিটা সাব রেজিস্ট্রেশন অফিসে দেখবেন যে এনআরবিসি ব্যাংক সম্ভবত এই ব্যাংকের বুথ আছে, তো এদের কাছে যে স্থানীয় কর যেটা ছিল, স্থানীয় করটা তাদের ওইখানে জমা করা হয়। এটা ছাড়া এই যে আইডিগুলো ভেরিফিকেশন করা, এটার জন্য তাদেরকে দেওয়া হয়েছিল। এখন যদিও সেটা সম্ভবত রিমুভ করে আবার সোনালী ব্যাংকে দেওয়া হয়েছে। প্রতিটা আইডি ভেরিফাই করার বিপরীতে খরচ হচ্ছে 10 টাকা, লিগ্যাল খরচ, এটা মনে রাখবেন। এর পাশাপাশি এখন আমরা যে দলিলগুলো পে অর্ডার করব, ধরেন যে 1 লাখ টাকার আপনি সম্পত্তি রেজিস্ট্রেশন করতেছেন, এখন 1% টাকা আপনি রেজিস্ট্রেশন খাতে দিবেন, 1.5% টাকা আপনি স্টাম্প শুল্ক হিসাবে দিবেন, 3% টাকা আপনি স্থানীয় কর হিসাবে দিবেন। এগুলো পৃথক পৃথক পে অর্ডার করতে হয়। এখন বলতেছে যদি 1000 টাকা পর্যন্ত পে অর্ডার হয় তাহলে 20 টাকা কমিশন ব্যাংকে এটা অতিরিক্ত হিসাবে দিতে হবে। যদি সেটা 1000 টাকা থেকে বেশি কিন্তু 1 লক্ষ টাকা পর্যন্ত তাইলে 50 টাকা। আর যদি সেটা আমাদের 1 লক্ষ টাকার বেশি হয় তাহলে হচ্ছে 100 টাকা। তার মানে অন অ্যাভারেজ আমরা বলি ম্যাক্সিমামের ক্ষেত্রে আমাদের এই 50 টাকা পে অর্ডার আসে। তার মানে যতগুলো আপনি কি করতেছেন, বিভিন্ন প্রকার দলিল করতেছেন, এই খরচটা অতিরিক্ত, এইটা মনে রাখবেন। তো আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে তাহলে একদম খুঁটিনাটি কিছু জানানোর চেষ্টা করলাম যে আমরা নর্মালি প্রতিটা দলিলই দুইটা দলিল তৈরি করি, একটা হচ্ছে মূল দলিল, একটা হচ্ছে হলফনামা। হলফনামা এখন পর্যন্ত সর্ব অবস্থায় 300 টাকার স্টাম্পে হবে, পূর্বে 200 টাকা ছিল, তার পূর্বে 50 টাকা ছিল, তার পূর্বে মূল দলিলের মধ্যেই ছিল।
তাহলে এখন 300, পূর্বে ছিল 200, তার পূর্বে 50, তার পূর্বে মূল দলিলের মধ্যেই ছিল, এটা মনে রাখবেন। এই 300 টাকার স্টাম্পযুক্ত হলফনামার রেজিস্ট্রেশন ফি হচ্ছে ই ফি হিসাবে 100 টাকা। আর দলিলগুলো বালামে লেখার জন্য আমাদেরকে এন ফি দিতে হয়, এটা দলিলের প্রতি পাতা 24 টাকা করে। যারা লিখবেন, যাদেরকে আমরা নকল নবিশ বলি, এদের জন্য এন ফি হিসাবে দিতে হয় 36 টাকা করে পাতা। আর যেই দলিলে আমাদের এলটি নোটিশ, যেমন সাবকবলা, হেবা, দান, বিনিময়, বাটোয়ারা, এই দলিলগুলোতে এলটি নোটিশ আমাদেরকে দিতে হয় 10 টাকার কোর্ট ফি লাগিয়ে। এন ফি, এন এন ফিগুলো আমরা নগদে পরিশোধ করব। রেজিস্ট্রেশন ফি, ই ফি এবং এন ফিটা আমরা একসাথে লাগিয়ে রেজিস্ট্রেশন খাতে জমা করে দিব। আর একটা দলিলে আমরা সর্বোচ্চ 1200 টাকা পর্যন্ত স্টাম্প ব্যবহার করতে পারবো। আর টাকাগুলো আমাদের সোনালী ব্যাংকের স্থানীয় শাখায় করতে হবে। আর স্থানীয় যে করটা আছে এটা আমরা ওই প্রতিটা সাব রেজিস্ট্রেশন অফিসে যে ভূত আছে এনআরবিসি ব্যাংকে, সেখানে আমরা জমা করতে পারি। আর প্রতিটা আইডি ভেরিফিকেশন চার্জ হচ্ছে 10 টাকা। আর পে অর্ডার কমিশন হচ্ছে 20 টাকা, 50 টাকা, 100 টাকা। 1000 টাকা পর্যন্ত হলে 20 টাকা, 1 লক্ষ টাকা পর্যন্ত হলে 50 টাকা, 1 লক্ষের বেশি হলে সেক্ষেত্রে হবে আমাদের 100 টাকা। তো বন্ধুরা, আমরা চাই আমরা ভূমি বিষয়ে আপনি জানেন, বুঝেন, তো এই জন্য আপনাদের জন্য আমাদের একটা কোর্স শুরু হচ্ছে রবিবার থেকে। প্রথম ক্লাস থাকবে যে 400 বছরের এই উপমহাদেশের ভূমি ব্যবস্থার খুঁটিনাটি আমরা তুলে ধরব। এরপরে 12টা ক্লাসে আমাদের এই কোর্সটা চলবে। যারা অংশগ্রহণ করতে চান অংশগ্রহণ করবেন। এখানে পিডিএফ পাবেন, রেকর্ডিং পাবেন, আপনি সরাসরি প্রশ্ন করার সুযোগ পাবেন। 1 থেকে 1.5 ঘন্টার আমাদের এই কোর্সটা। আশা করি আপনি যে পেশায় আছেন সে পেশায় কিছুটা হইলেও আপনি দক্ষতা অর্জন করবেন, আপনার লাভ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাতকাহনের সাথে থাকার জন্য। আপনাদের সাথে ছিলাম হোস্ট ajimuddin.